আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি রিজভী আছি নাগেরপাড়া এক্সপ্রেস থেকে। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। সকাল সকাল আমি চলে এসেছি আমাদের কাকার দোকানে ভর্তা খিচুড়ি নেওয়ার জন্য। কাকার ভর্তা খিচুড়ি অনেক বিখ্যাত, যারা নাগেরপাড়া বাজারে থাকেন তারা সবাই জানেন এটা খেতে কতই মজাদার। আর শীতের সকালবেলা এটার কথা তো আর কি বলবো, এটা খুবই ভালো লাগে। আমাদের আগের ভিডিওতে এমডি সজীব মোল্লা বড় কালীনগর থেকে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে না থাকেন তাহলে আর দেরি নয়, এক্ষুনি আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আর আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনি যদি এখনও নাগেরপাড়া এক্সপ্রেসের এই আমাদের যে সার্ভিসটি, এই সার্ভিসটি এক্সপিরিয়েন্স করে না থাকেন তাহলে আর দেরি নয়, এক্ষুনি আমাদের ফেসবুক পেজের মাধ্যমে শুধু একটি মেসেজ দিয়ে অর্ডার করে ফেলুন। আমি এখন কাস্টমারের জন্য সবজি নিতে চলে এসেছি, আমার খিচুড়ি নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সবজি নিয়ে চলে যাব কাস্টমারের দেওয়া লোকেশনে। কাস্টমার আরও কিছু অর্ডার দিয়েছিলেন, যেমন মুরগি। মুরগিটি নিয়েই চলে যাব কাস্টমারের লোকেশনে। আমার সাথে থাকুন, দেখুন আজকে আমি কোথায় যাই, আমার সাথে ঘুরতে থাকুন আপনিও। আমাদের নাগেরপাড়া এক্সপ্রেসের ভিডিওগুলো আপনার কাছে কীরকম লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি সম্ভব হয় ভিডিওগুলো অবশ্যই শেয়ার দিবেন, কারণ আপনার একটি শেয়ারে আমরা অনেক বড় ধরনের সাপোর্ট পেয়ে থাকি। এই সাপোর্টগুলো আমাদেরকে অবশ্যই করবেন, আপনার সাপোর্ট দিয়ে আমরা বড় হব ইনশাল্লাহ। ইশাক সিপাই মিরপুর থেকে আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমি বাইক চালাতে চালাতে চলে এলাম মুরগির বাজারের দিকে। এখান থেকে আমি কাস্টমারের জন্য মুরগি নিয়ে নেব। আরেকটি কথা, আপনি যেখানেই থাকেন, আপনি ঢাকায় থাকেন, মানে টোটাল কথা হচ্ছে আপনি নাগেরপাড়ার বাইরে থাকেন, আপনার ফ্যামিলি থাকে নাগেরপাড়ায়, আপনি তাদের জন্য কিছু কিনে পাঠাতে চাচ্ছেন কিন্তু কেউ নেই দেওয়ার, আপনি বিশ্বাসের সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট পণ্য পাঠিয়ে দেব আপনার বাসায়। একটু এলোমেলো হলে আমাদেরকে ক্ষমা করবেন, যেমন আমরা মাঝে মাঝে কিছু পণ্য ভুলে যাই। সজীব হোসেন গোসাইরহাট বাজার থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। যেটি বলছিলাম, যেমন কিছু কিছু পণ্যের কথা আমরা মাঝে মাঝে ভুল করে ফেলি, যেমন একটি পণ্য মিসিং হয়ে যায়, সেক্ষেত্রে আমরা আবার রিটার্ন ডেলিভারি দিয়ে দেই, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। এই জন্য আমাদেরকে ক্ষমা করবেন, কারণ আমরা এখনও ছোট, আমরা চেষ্টা করে যাচ্ছি। আপনাদের সাপোর্ট ও ভালোবাসা না পেলে আমরা উপরে উঠতে পারবো না, আমরা সামনের দিক এগিয়ে যেতে পারবো না। আমরা যে ভিডিওগুলো করি, এই ভিডিওগুলো করে দেখিয়ে দিই আমরা কীভাবে ডেলিভারি দিয়ে থাকি। আমাদেরকে সাপোর্ট দিন, আমাদের সাথে থাকুন। আখি হাওলাদার নাগেরপাড়া থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। ও, আজকে আমরা কোথায় ডেলিভারি দিতে যাব সেটাই তো বললাম না আপনাদের সাথে। আজকে আমরা ডেলিভারি দিতে যাব বরাট্টা মিদ্যাবাড়ির পরে মানে আমাদের নাগেরপাড়া আট নং ওয়ার্ডের ভিতরে আজকে ডেলিভারি দিব এবং আট নং ওয়ার্ডের রাস্তাঘাটগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের নাগেরপাড়া ইউনিয়নের অন্যান্য ওয়ার্ডের থেকে আমাদের নাগেরপাড়া ইউনিয়নের আট নং ওয়ার্ডের রাস্তাঘাটগুলো কিন্তু একটুও ভালো না, আপনারা অনেকেই জানেন। এস কে আমিনুল উনি বরিশাল পাতারচর থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমি যেটি বলছিলাম, অনন্য ওয়ার্ডের থেকে আমাদের নাগেরপাড়া আট নং ওয়ার্ডের রাস্তাঘাট কিন্তু একটুও ভালো না। কয়েকদিন আগে আমি একটি ভিডিও করেছিলাম, সেটি হচ্ছে অন্য রোড দিয়ে, আর কি দপ্তরি বাড়ির ওদিক দিয়ে একটা রোড আছে, সেই রোড দিয়ে আমি নাগেরপাড়া ইউনিয়ন আট নং ওয়ার্ডের ভিতর ঘুরে দেখিয়েছিলাম আপনাদের। সেখানে আপনারা অনেকে দেখেছেন রাস্তাঘাটের কি বেহাল অবস্থা। আজকে আমি আর এক রাস্তা দিয়ে চলে এসেছি। সাইপ্রাস থেকে এমডি কাউসার হোসেন কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এই দূরপূর্বাস থেকে আপনারা আমাদের ভিডিও দেখেন, এটা আসলে আমাদের কাছে খুবই ভালো লাগে। আপনাদের জন্য আসলে এই ভিডিওগুলো আমরা করে থাকি। দেখতে পাচ্ছেন রাস্তার কি খারাপ অবস্থা, এদিক দিয়ে আসলে বাইক চালাতে খুবই কষ্ট হচ্ছিল। এতটুকু বাইকটা আনতে আমার খুবই কষ্ট হয়ে যায়, বাইকটা দুইবার বন্ধ হয়ে যায়, সেটা ভিডিওর ভিতরে মানে ক্যাপচার করা হয় নাই, সেজন্য আর কি দেখানো হয় নাই। দেখতে পাচ্ছেন একদিকে ইট আছে আর একদিকে নাই, একেবারে উঁচু নিচু কি একটা খারাপ অবস্থা। তালহা ব্লক মিরপুর থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এই কষ্টের ইটের রাস্তা আমাদের পার হয়ে গিয়েছে। আমরা এখন আমরা রয়েছি মাটির রাস্তায়। আসলে মাটির রাস্তায় শীতকালে বাইক চালাতে খুবই ভালো লাগে, যারা গ্রামে বাইক চালান তারা জানেন এই মাটির রাস্তায় বাইক চালাতে ওরকম কোনো কষ্ট হয় না, কিন্তু বৃষ্টির দিনে এই রাস্তাগুলো হয়ে যায় খুবই ভয়ঙ্কর। এই রাস্তার ভিডিও আমাদের পেজে মনে হয় বৃষ্টির দিনের ভিডিওগুলো রয়েছে, আপনারা অনেকেই দেখেছেন একেবারে কি খারাপ অবস্থা হয়ে যায়। মালয়েশিয়া থেকে এমডি আরিফ আকন কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কি এখনো জানাননি আপনি কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন? তাহলে আর দেরি নয়, এক্ষুনি কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। আজকে আমরা সকালবেলা কাস্টমারের জন্য ভর্তা, খিচুড়ি, তারপরে কিছু শাকসবজি অর্ডার ছিল সেটা, তারপরে মুরগি, একেবারে সব কিছু নিয়ে নিয়েছি। এইরকমভাবে আপনাদের যত কিছুই প্রয়োজন হোক শুধু একটি অর্ডার দিবেন, ডেলিভারি চার্জ কিন্তু একবারই দিতে হবে। মানে অন্যান্য কোম্পানিতে আপনারা দেখে থাকবেন যে প্রত্যেকটা পণ্যের জন্য আলাদা আলাদা ডেলিভারি চার্জ নিয়ে থাকে ওনারা, কিন্তু আমাদের নাগেরপাড়া এক্সপ্রেস এটা করে না। নাইম রাজা কেরানীগঞ্জ থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে দেখছেন এবং কি আপনার কাছে আমাদের ভিডিওগুলো কীরকম লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। আর যদি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট দিবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন, এর ফলে আরও অন্যান্য মানুষ যারা আমাদের এই সার্ভিস সম্পর্কে এখনও জানে না, নাগেরপাড়া ইউনিয়নের ওই মানুষ তারা এখনও জানে না, তারাও আমাদের এই সার্ভিস সম্পর্কে জানতে পারবে, এই সার্ভিসটি উপভোগ করতে পারবে। এমডি ইয়াকুব কেরানীগঞ্জ জিঞ্জিরা থেকে আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এখান দিয়ে মাটির রাস্তাটা খুবই ভালো লাগতেছিল, বাইক চালাতে আমার কাছে খুবই ভালো লাগতেছিল, কিন্তু একটু সামনে গিয়েই দেখি একেবারে অবস্থা খারাপ। কিছুদিন আগে এদিক দিয়ে একেবারে প্যাক মাটি ফালানো হয়েছে, সেই জন্য একেবারে উঁচু নিচু একেবারে খুবই খারাপ অবস্থা। আপনারা এই যে এক্ষুনি ভিডিওতে দেখতে পারবেন, আমি চলে এসেছি এই জায়গাটিতে, দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে গিয়েছে। লাকাচুয়া থেকে এইচ এম ইব্রাহিম হাওলাদার কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যাই হোক, এই খারাপ রাস্তা দিয়েও ছুটে চলবে নাগেরপাড়া এক্সপ্রেস। আপনারা অনেকে জানেন যে যত বড় ধরনের বাধা আসুক নাগেরপাড়া এক্সপ্রেস কোনোদিনও থামে না, ডেলিভারি দিয়েই থাকে। শুধু সময় মতন আপনারা অর্ডার দিবেন, যখন দোকানপাট খোলা থাকে তখন অর্ডার দিবেন, তাহলে আমাদের ডেলিভারি দিতে কোনো সমস্যা নেই। আর যদি দোকানপাট বন্ধ থাকে তাহলে আমরা কিভাবে ডেলিভারি দেবো আপনিই বলুন। উত্তর ফলইপট্টি থেকে আমাদেরকে দেখছিলেন সৌরভী, ওনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে জানিয়ে দেওয়ার জন্য। যাই হোক, আমি এই রাস্তার সাথে যুদ্ধ করতে করতে আমি চলে এলাম সেই কাস্টমারের দেওয়া লোকেশনে। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদেরকে দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও কিন্তু এখনো শেষ হয়নি, ভিডিওর আরো অনেক কিছু আছে, দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। বাদন কমেন্ট করেছিলেন ঢাকা থেকে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ডেলিভারিটি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা বাইকটি ঘুরিয়ে নিয়েছি। এখন আবার আমি চলে যাব নাগেরপাড়া বাজারের দিকে, কিন্তু আমি আগের রাস্তাটি দিয়ে যাব না। আমি একটু আগে যেই কথাটি বলেছিলাম যে আমরা এর আগে আরেকটা ভিডিওতে আরেকটি রাস্তা দেখিয়েছিলাম এদিক দিয়ে যাওয়ার, সেই রাস্তা দিয়ে আজকে আমরা যাব। আজকে আপনারা দেখবেন সেই রাস্তার কি অবস্থা। আসলে নাগেরপাড়া ইউনিয়নের যেই আট নং ওয়ার্ডটি রয়েছে, এটা হচ্ছে নাগেরপাড়া বাজার অধিকাংশ অংশই এই ওয়ার্ডে। ফজলে রাব্বি মালিবাগ মৌচাক থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমি যেটি বলছিলাম, নাগেরপাড়া বাজারের অধিকাংশ অংশই হচ্ছে আসলে নাগেরপাড়া আট নং ওয়ার্ডের ভিতরে, কিন্তু আট নং ওয়ার্ডের ভিতরে রাস্তাঘাটের একই অবস্থা, আপনারা দেখতে থাকুন আমার সাথে। এমডি অনন্ত অসীম, উনি শফিপুর থেকে আমাদের ভিডিও দেখছিলেন, সেটি কমেন্ট করে জানিয়েছেন, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে জোরপূর্বক আমার একটি রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এর ফলে আমাদের সার্ভিস সম্পর্কেও মানুষ জানতে পারবে, আমাদেরও অনেক বড় একটি সাপোর্ট হবে। এই সাপোর্টটি অবশ্যই আমাদেরকে দিবেন। আমি এখন চলে এসেছি অন্য একটি রোড দিয়ে। মতিঝিল থেকে হাসিব কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে একটি বিকল্প রাস্তা, বিকল্প বলতে এটি মেন রাস্তা ধরা যায় এই গ্রামে আসার জন্য। এটা হচ্ছে একেবারে মেন রোডের সাথে কানেকশন করা, কিন্তু হচ্ছে রাস্তাটি, এই রাস্তাটি একেবারেই খারাপ। আসলে এখন শীতের দিন, সেই জন্য বাইক চালিয়ে যেতে কোনো কষ্ট হচ্ছে না, কিন্তু যখন বৃষ্টির দিন আসবে তখন এখানে যেই ভয়ঙ্কর একটি অবস্থা হয়। আমি এদিক দিয়ে তো বাইক আনি না, আমি ওই দিক দিয়ে চলে আসি, ওই দিক দিয়ে একটুখানি ইটের রাস্তা রয়েছে সেই জন্য ওই দিক দিয়ে চলে আসি, কিন্তু ওই দিকের অবস্থাও একেবারেই খারাপ থাকে। নাগেরপাড়া থেকে দেখছেন শাকিলা, ওনাকে অসংখ্য ধন্যবাদ, উনি কমেন্ট করে সেটা জানিয়েছেন। আপনিও কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে দেখছেন, আর আমাদেরকে অবশ্যই অবশ্যই সাপোর্ট দিবেন, কারণ আমরা আপনাদের জন্য এত কষ্ট করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি আপনাদের সুন্দর একটি সার্ভিস উপহার দেওয়ার জন্য। আর নাগেরপাড়াবাসীর সুবিধার দিক তাকিয়ে আমরা আর কি এত কষ্ট করতেছি। আমরা চাই এই সার্ভিসটি ছড়িয়ে পড়ুক, সবার হাতে হাতে চলে যাক আমাদের এই নাগেরপাড়া এক্সপ্রেসের সার্ভিসটি, সবাই এই সার্ভিসটি উপভোগ করতে পারুক। অবশ্যই অবশ্যই নাগেরপাড়া এক্সপ্রেসকে সাপোর্ট দিবেন, ভালোবাসবেন, এবং কি আপনারা সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।